I got.
Hello friends, আসসালামু আলাইকুম। যান্ত্রিকতার বাইরে গ্রামীণ পরিবেশে আজকে দিনটা কাটানোর জন্য চলে আসলাম ওয়েল এগ্রো অ্যান্ড ডেয়ারি ফার্মে। আর এটার অ্যাড্রেসটা হচ্ছে ওয়েল এগ্রো রিসোর্ট, মোহরা, চট্টগ্রাম। আর এখানে আপনারা খুব সহজেই চলে যেতে পারেন চট্টগ্রাম থেকে বা চট্টগ্রামের বাইরে থেকে। সিএনজি বা প্রাইভেট কারে করে আপনি অনায়াসে চলে যেতে পারেন এই ফার্মে, আর খুব স্বপ্নের মতো করে কাটিয়ে দিতে পারেন সারাটা দিন। তবে এখানে প্রবেশ করতে গেলে আপনাকে আগের দিনই ইনফর্ম করতে হবে, কারণ ওদেরকে আগের দিন ইনফর্ম করে ওদের যে প্যাকেজগুলো আছে ওই প্যাকেজগুলো সিলেক্ট করে আপনাকে ফিফটি পার্সেন্ট টাকা আগের দিনই পে করে দিতে হয় ওদেরকে। আর যেদিন আপনি যাবেন সেদিন বাকি পেমেন্ট করবেন। আর এখানে বেশ কয়েকটা প্যাকেজ আছে, তার মধ্যে আঠারোশো টাকা, চব্বিশশো টাকা, যে কোনো একটা প্যাকেজ আপনি আপনার সুবিধা মতো করে নিতে পারেন। আর এখানে আপনি গ্রামীণ পরিবেশে সারাটা দিন কাটিয়ে দিতে পারেন। এরকম সুন্দর গ্রামীণ ফুল, গাছ, ফ্রুট সব কিছুর মাঝখানে সময় কাটাতে পারবেন। আছে বোটিং, ফিশিংয়ের সুব্যবস্থা। আর এরকম সুন্দর পরিবেশে আপনি যদি সময় কাটান, আপনার যে যান্ত্রিকতা, যে স্ট্রেস একদমই দূর হয়ে যাবে। চাইলে এখানে আপনি বিয়ে, অফিসিয়াল প্রোগ্রাম, ছোটোখাটো বার্থডে পার্টি সব কিছু এখানে করতে পারবেন আপনারা। আর এখানে বিশাল একটা এরিয়া, সাথে পশু পাখি, মাছের ব্যবস্থা, গরু আছে, যেখানে হচ্ছে গরু রাখা আছে, যেই পাশটাতে অনেক গরু আছে। আমাদের বাচ্চা কাচ্চারা দেখা যায় যে গরু, তারপর এরকম বোট, পুকুর ওগুলো দেখেই নেই। যারা চান তাদের বেবিদেরকে এরকম গ্রামীণ একটা পরিবেশের সাথে পরিচয় করিয়ে দিতে, তারা শহর থেকে এখানে। আর গরুর ফার্ম থেকে সামনের দিকে গিয়ে উপরে দুতলা ওঠা যায়। তো আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বাম দিকে হচ্ছে পুকুর, এখানে বোটিংয়ের ব্যবস্থা আছে। আর এখানে চাইলে আপনি যদি মর্নিং করে যান তাহলে এখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবগুলোই করতে পারবেন। আর আপনি যদি দুপুর তিনটা থেকে যান তাহলে তিনটা থেকে রাতে ডিনার করে আপনি ব্যাক করবেন। তো বেশ আপনাকে সন্ধ্যায় একটা স্ন্যাক্সের ব্যবস্থা আছে। আপনি সকালে যদি যান তাহলে মর্নিংয়ে থাকছে ওই স্যান্ডউইচ, সিঙ্গারা, চা, রুটি, পরোটা, বিভিন্ন ধরনের পিঠা, আপনি যা যা খেতে চান সকালে সব পেয়ে যাবেন। আর যদি সন্ধ্যায় যান তাহলে আপনাকে সিঙ্গারা, সমোসা এই টাইপের অনেক খাবার দেওয়া হবে, সাথে চা তো থাকছেই। আর লাঞ্চ এবং ডিনারে খুব ভারী খাবার দেওয়া হয়, যেমন এখানে পোলাও, চিকেন, বিফ, মাটন। আর এখানে যেহেতু বুফে, এই জন্য আপনি <laughs> যত চান তত খেতে পারবেন। দোতলার উপরে উঠে চমৎকার সুন্দর একটা ভিউ পাওয়া যায় এখানে। আর এই যে এই জায়গাটা থেকে আপনি ওয়েল এগ্রো পুরাটা দেখতে পারবেন। আর এটা তো অনেক সুন্দর একটা জায়গা।
কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, এখানে বসার সুব্যবস্থা আছে। চাইলে এখান থেকে আপনার সবটা ভিউ খুব সুন্দর দেখতে পারবেন। ওয়েল এগ্রোর চারপাশটা এখান থেকে দেখা যায়। আর এখানে আপনি অনেকগুলা সেলফি তুলে নিতে পারেন। এখানে বেশ একটা সেলফি কর্নারও আছে। আর যারা টিকটক করতে লাইক করেন তাদের জন্য এটা একটা উৎকৃষ্ট জায়গা হবে, কারণ এটার আনাচে কানাচে এত সুন্দর, এখানে অনেকগুলো টিকটক ভিডিও করে নিতে পারেন। আর যারা চান প্রকৃতিকে উপভোগ করতে, সেই সুযোগ আছে। এখানে বিভিন্ন ধরনের ফলের গাছ, ফুলের গাছ, অনেক কিছু আছে। এখানে খরগোশও আছে, খরগোশ, কবুতর। যারা এনিম্যাল লাইক করেন তারাও যেতে পারেন এখানে, কারণ এটা এত সুন্দর। ছোটো ছোটো কিউট কিউট খরগোশের বাচ্চা আছে। এই খরগোশের বাচ্চাগুলোকে আপনি চাইলে খাওয়াতেও পারবেন। তারপর যে মাছ আছে পুকুরে, মাছগুলোকেও খাবার দেওয়ার ব্যবস্থা আছে। তবে যদি এখানে আপনি যদি পিকনিক করতে চান বা অফিসের কোনো প্রোগ্রাম করতে চান, তাহলে ওদের সাথে আসলে অনেকদিন আগে থেকে কন্ট্রাক্ট করতে হয়, কারণ একটু বুকিংয়েরও ব্যবস্থা আছে। এই জন্যে আপনারা যদি চান যে চল্লিশ পঞ্চাশ জন বা একশো জনের অ্যারেঞ্জমেন্ট, তাহলে অনেক আগে থেকে এখানে বুকিং দিয়ে রাখতে হয়, কারণ অনেক সময় এগুলো খালি থাকে না। আমার ডান দিকে কিছু কবুতর দেখতে পাচ্ছেন। আর ওদের ফার্মের ভেজিটেবল আছে, মাছ আছে, ওরাই ওগুলা রান্না করে দেয়। এই জন্য এখানে যে খাবারগুলো অনেক বেশি টেস্টি। এখানে বারবিকিউরও ব্যবস্থা আছে, চাইলে আপনার লাইভ বারবিকিউ দেখতে পারবেন এখানে। তবে আপনি কোন প্যাকেজটা নিচ্ছেন, এই প্যাকেজের মধ্যে কি কি থাকছে তার উপরে ডিপেন্ড করে আপনি কি খাবেন, কি কি এনজয় করবেন এখানে। এই জন্য ওদের সাথে কথা বলে আপনি কোনটা পছন্দ করেন সেই অনুযায়ী আপনার লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট ওগুলো সিলেক্ট করবেন এবং কতটা সময় থাকবেন ওদের সাথে কথা বলে নিলে ভালো হয়। তবে যাই বলেন, প্রকৃতির সাথে মিশে যাওয়ার জন্যে চট্টগ্রাম শহরে ফয়েজ লেকের পরে আমার মনে হয় এইটা একটা বেস্ট জায়গা। একটা আছে ফয়েজ লেক, তারপরে হচ্ছে এই ওয়েল এগ্রো। এখানে আপনি মানে ফার্ম, মাছ, ফুল, পাখি সব একসাথে পেয়ে যাবেন। স্নিগ্ধ একটা আবহাওয়া, যেহেতু অনেক গাছ এখানে, এই জন্য সবসময় এখানে ঠান্ডা বাতাস থাকে। এই প্রচণ্ড গরমে যেমন আপনি চাইলেও কোনো পার্কে গিয়ে ঘুরতে পারবেন না, সারাক্ষণ আমরা দেখা যায় যে এসি রেস্টুরেন্ট, শপিং মলে থাকি, এরকম স্নিগ্ধ বাতাস তো আমরা পাই না। তো আপনারা যদি স্নিগ্ধ বাতাসে ঘুরতে চান এই গরমের মধ্যে, তাহলে চলে যেতে পারেন এই ওয়েল এগ্রোতে। আর চাইলে এই ক্লান্তি শরীরে এখানে শুয়েও পড়তে পারেন, এখানে শোয়ার ব্যবস্থা আছে। এই প্রকৃতির মাঝে শুয়ে শুয়ে একটা ঘুম দিয়ে দিতে পারেন এখানে। এখানে দোলনা আছে, বাচ্চাদেরও খেলার খুব সুন্দর ব্যবস্থা আছে এখানে, চাইলে বড়রাও এখানে এনজয় করতে পারবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন। আর সম্ভব হলে অবশ্যই ওয়েল এগ্রো থেকে ঘুরে আসবেন, আর ঘুরে এসে কেমন লেগেছে কমেন্ট সেকশানে জানাবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।